মার্কেটে ঈদ কালেকশন, এখানে সুন্দর সুন্দর অল্প এবং কম দামে ভালো ভালো জিনিস পাবেন। আপনারা ঈদে নিউ মার্কেটে আসতে পারেন এবং স্বল্প দামে ভালো জিনিস কিনতে পারবেন। দর্শক, এখন কথা বলি এখানে এই মার্কেটে একজন ব্যবসায়ীর সাথে। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কি অবস্থা ব্যবসা বাণিজ্য?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। এবার লাগবে না কি লাগবে আর কি, এই 10-12 রোজা ইনশাল্লাহ হইতে পারে
হ্যাঁ, এই ঈদে তো অনেক কম দামে এবং ভালো ভালো জিনিস দিচ্ছে, মানুষ আসবে, তাদেরকে কিছু বলেন।
ইনশাল্লাহ। মানুষ আসবে, দেখবে, দেখে কিনবে, ভালো ভালো জিনিস যার যেটা পছন্দ এটা নিবে। আর আমরাও আছি তাদের একটু ভালো মন্দ দেওয়ার জন্য, একটু কমায় রাখার জন্য। কখনো তো লাগেনি, এই জন্য কেউ আসেনি। যে সময় বাজার লাগবে সে সময় সবাই দেখবে ইনশাল্লাহ।
ঠিক আছে দর্শক, আপনাদেরকে দেখাই আরো কিছু ভালো ভালো জিনিস, আপনারা আসার চেষ্টা করবেন। ভাই বলেন ভাই, এই রমজানে কি সুবিধা দিচ্ছেন দর্শকের?
এই রমজানে ভালো ভালো কালেকশন আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে, দাম কম, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাবে এখানে নিউ মার্কেটে। যদি ভালো ভালো জিনিস নিতে চায় তাহলে অতি তাড়াতাড়ি আসতে হবে।
দর্শক শুনলেন, উনি ব্যবসায়ী, এখানে অল্প দামে ভালো জিনিস এবং সুন্দর সুন্দর কালেকশন এখানে এনেছে এই ঈদ উপলক্ষে।
ভালো জিনিস পাওয়া যাইতেছে, এই যে এরকম সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। এই যে ওয়ান পিস টু পিস কামিজ, এই যে
দেখুন, আপনাদেরকে দেখাচ্ছে 1 পিস, 2 পিস, 3 পিস দেখাইতেছে, দেখুন দর্শক।
বাচ্চারা মানে এই যে আরেকটা নতুন মডেল আছে, এই যে সুন্দর একটা মডেল, এটার মধ্যে সাইজ আছে, বড় ছোট সাইজ আছে। আবার এই যে এগুলো আছে 2 পিস 1 পিস 2 পিস, সুন্দর সুন্দর মডেল পাওয়া যাচ্ছে। সুতি কাপড়ের মধ্যে এগুলো পাওয়া যাচ্ছে, তোমার দাম কমে একদম 600 টাকা, পায়জামা সহ একদম হোলসেলের পাইকারি দামে চলতে 600 টাকা। ভালো ভালো কালেকশন নিলে এই জায়গায় আসতে পারবেন নিউ মার্কেট 2 নম্বর গেলে। আর এগুলো সুন্দর সুন্দর টপ চলতে আছে, এই যে বাচ্চাদের বড়দের সুন্দর সুন্দর টপ চলতে আছে, এগুলা এই যে এগুলো আছে টু পিস, এগুলা সুন্দর সুন্দর মডেল, এগুলো টু পিস চলতে আছে।
শপিং থেকে যদি আমরা